ভিডিও মেরেছিস?
দায়িত্বে এসেছিলেন দু হাজার চব্বিশের জুন মাসে। বছর ঘুরতে না ঘুরতেই উন্নয়নের জোয়ার এনে দিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত। দীর্ঘ কয়েক মাস ধরে আসানসোল, জামুরিয়া, বারাবনির মতো খনি অঞ্চলগুলিতেও রাস্তা থেকে নিকাশি নালা প্রভূত উন্নয়ন করে চলেছেন। বাদ যায়নি প্রাচীন ঐতিহ্যের খনি শহর রানীগঞ্জ। একের পর এক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে চলেছেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি। ঠিক সেই মোতাবেক শুক্রবার রানীগঞ্জের একাধিক জায়গায় রাস্তা নির্মাণের উদ্বোধন, নিকাশি নালা নির্মাণ ও স্ট্রিট লাইটের উদ্বোধন করেন। মূলত রানীগঞ্জ বিধানসভার পাঁচটি প্রকল্পের মধ্যে তিনটি রাস্তার উদ্বোধন এবং দুটি শিলান্যাস হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, আসানসোল নগর নিগমের বড় চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা, পুরপিতা জ্যোতি সিং সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। শুক্রবার গির্জাপাড়া পুরাতন জল ট্যাঙ্কির নিকট রাস্তা উদ্বোধন থেকে শুরু করে তার বাংলা টিকিয়াপাড়ায় রাস্তা উদ্বোধন ও বক্তানগরের প্রাথমিক বিদ্যালয়ের আচ্ছাদন উদ্বোধন, অন্ডাল সহ রানী সায়রের নিউ কলোনি ড্রেন ও রাস্তার কাজ শুরুর উদ্যোগ নিলেন।
এটাই তো কাজ, এটা তো করার জন্যই কাজ, নাথিং স্পেশাল। এটা তো আমাদের কাজ, ডিউটি, আমরা সেই ডিউটিটা করছি, আর নাথিং স্পেশাল। বাস আপনারা এটা অবজার্ভ করেছেন বা ইয়ে করছেন, মানে প্রশংসা করছেন, শুনে দেখে ভালো লাগছে, শুনে ভালো লাগছে।
এদিন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি জানান, রাস্তা নির্মাণের কাজ হয়ে যাওয়ার সুবিধা হবে সাধারণ নিত্যযাত্রীদের। তিনি আরও জানান, রানীগঞ্জের প্রায় নব্বই লক্ষ টাকার কাজ হয়েছে।
সর্বসমেত রানীগঞ্জ বিধানসভার মধ্যে প্রায় পাঁচটা কাজের উদ্বোধন হলো, উদ্বোধন না, চারটে কাজ শেষ হলো, আর তিনটে কাজ শেষ হলো, আর দুটো কাজের উদ্বোধন হবে। একটা হলো, আর একটা অন্ডালে আছে, ওই অন্ডাল পরিবার বলে তারা একটা স্কুল চালায়, সেখানে সেট হবে। এবং সর্বোপরি টোটাল প্রায় আশি লক্ষ টাকার মতো হলো, এক কোটি টাকার মতো কাজ আর কি এইখানে। এর আগেও প্রচুর টাকার কাজ হয়েছে, কিছু টাকার কাজ চলছে এখনো পর্যন্ত। মানে বিভিন্ন জায়গায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থা এই কাজগুলো করছে আমাদের।
সব মিলিয়ে শুক্রবার রানীগঞ্জের বিভিন্ন জায়গায় এডিডি এর উদ্যোগে উন্নয়নের ঝড় দেখা গেল। রানীগঞ্জ থেকে কৃতিবাস রৈদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, খবর বাংলা।